আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকদিন পর আজকে একটা ভিডিও ছাড়তেছি। এটা আমার নতুন একটা কলার ক্ষেত। এই মানে এই জমিটা আমি নতুন কিনছি, প্রায় ষাট শতাংশ জমি। তো প্রথমে ওই উঁচা জমিটাতে আলু লাগাছিলাম, আলুর সাথেই কলা লাগাইছিলাম। তো আলহামদুলিল্লাহ কলা অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে কলা। উপরের জমিটা ওইখানে প্রায় দুইশো পঁচাশিটা গাছ আছে। আর নিচে আমাদের এখানে প্রায় তিন পোয়া জমি, যেটারে বলে আমাদের প্রায় বাইশ শতক জমি। বাইশ শতক জমিতে আমার প্রায় তিনশো গাছ আছে। তো এই কলা ক্ষেতটা আমি লাগাইছিলাম। এখানে ইউক্যালিপটাসের বাগান ছিল। ইউক্যালিপটাসের গাছ উঠায় ফালার পরে ভুট্টা লাগাইছিলাম। ভুট্টা লাগানোর পরে যখন ভুট্টার গাছটা এক টাকর বা ছয় ইঞ্চির মতো গাছ হয়েছে, সেই সময় আমি কলার যে ওই ভুট্টার গাছের মাঝখানে মাঝে মাঝে সারি করে আমি কলার চারা রোপণ করি। একদম ছোট চারা যেগুলা, চার নাম্বার পাঁচ নাম্বার চারাগুলা লাগাইছিলাম। তো এই চার নাম্বার পাঁচ নাম্বার চারাগুলা দেখেন আজকে কি অবস্থা। তো ভুট্টার গাছের নিচেই কলার চারাগুলা ছিল। ভুট্টার গাছের নিচে এই কলার চারাগুলা প্রথমে ওই শিকড় ছড়ায়। হ্যাঁ, শিকড় ছড়ার পরে ভুট্টার গাছের নিচেই এই কলার চারাগুলা মানে গাছগুলা হয়। হওয়ার পরে ওইখানেই মানে জীবিত অবস্থায় থাকে। তারপরে আমরা ভুট্টা হারভেস্ট করার পরে যখন আপনার গাছগুলা কেটে নেওয়া যায়, তারপরে শুধু আমরা একবার এই সার প্রয়োগ করার পরে আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কলার কী অবস্থা। তা আমার মনে হয় দুনিয়ার মধ্যে সর্বপ্রথম আমি ভুট্টা বাড়িতে কলা চাষ করছিলাম। তো এটা পরীক্ষামূলক প্রজেক্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের কলা ভালো হয়েছে। ইনশাল্লাহ এই কলাটা আমরা রমজান রমজান মাসে বিক্রি করব, সেই পরিকল্পনা নিয়ে আমরা আগাইতেছি।
তা ইনশাআল্লাহ আমরা এই কলাটা ভালো দামে বিক্রি করব। ইনশাআল্লাহ আপনাদের নিয়মিত আপডেট দেব কলার কী অবস্থা। এবার যদি কলার ভালো রেজাল্ট পাই ইনশাআল্লাহ আগামীতে আমরা ভুট্টার ক্ষেতে আরও ব্যাপক পরিসরে কলা চাষ করব।